Titanic জাহাজের উপর তদন্তের সময় গবেষকরা একটি অদ্ভুত জিনিস লক্ষ্য করেন। জাহাজের সামনের অংশটি সমুদ্রের তলদেশে খুবই ভালো অবস্থায় পড়েছিল ও পিছনের অংশটি খুবই খারাপ অবস্থায়, তাও আবার 2000 ফুট দূরে। অবশ্য 100 বছর ধরে সমুদ্রের তলদেশে লোহা ও স্টিল পড়ে থাকায় প্রায় নষ্ট হয়ে যায়। কিন্তু এই দুটো একই জাহাজের অংশ এবং একই সময় ডুবে গিয়েও সামনের ও পিছনের অংশের মধ্যে এতটা পার্থক্য ছিল কেন? গবেষকরা বিশ্বাস করেন যে আইসবার্গের সাথে ধাক্কা লাগা ছাড়াও Titanic এর সাথে আরও কিছু ঘটেছিল যা এর পিছনের অংশকে বেশি ক্ষতি করেছে। তাহলে প্রশ্ন হলো যে জাহাজের পিছনের অংশের সাথে কি ঘটেছিল? আসলে 1912 সালে যে রাতে Titanic দুর্ঘটনার মুখোমুখি হয়েছিল, সেই রাতে এটা কানাডার নিউ ফাউন্ডল্যান্ড থেকে 700 কিলোমিটার দূরে অন্ধকার সমুদ্রে ছিল। দুর্ঘটনার সময় জাহাজে 2240 জন যাত্রী মজুদ ছিল, যার মধ্যে 1500 জন প্রাণ হারিয়েছিল। যে জাহাজকে আনসিঙ্কেবল বলা হতো সেটা দেখতে দেখতে জলে ডুবে যায়। এই ঘটনার দৃশ্য তারাই দেখেছিল যারা কোনোভাবে জাহাজ থেকে লাফিয়ে আটলান্টিক মহাসাগরের ঠান্ডা জলে ঝাঁপ দিয়েছিল। আইসবার্গের সাথে সংঘর্ষ থেকে জাহাজ ডুবে যাওয়া পর্যন্ত যা কিছু ঘটেছে সেই মানুষগুলো ছাড়া অন্য কারো কাছে এর রেকর্ড নেই, যারা নিজেরাই ঠান্ডা জলের সাথে লড়াইয়ে ব্যস্ত ছিলেন। প্রথম রেস্কিউ জাহাজ RMS Carpathia Titanic ডুবে যাওয়ার 1.5 ঘন্টা পরেই পৌঁছেছিল। তাও ভাগ্যক্রমে তারা Titanic এর এমার্জেন্সি মেসেজ পেয়েছিল, না তো যারা ঠান্ডা জলে জীবন মৃত্যুর লড়াই লড়ছিল তাদের জীবনও রক্ষা পেত না এবং Titanic দুর্ঘটনার কথা কেউ জানতেও পারত না। জাহাজটির সাথে কি হয়েছিল তা প্রথমে কেউ জানতে না পারলেও পরে বেঁচে থাকা ব্যক্তিরা বলেছিল যে জাহাজটির আইসবার্গের সাথে ধাক্কা লেগেছিল। এর প্রমাণ ঘটনাস্থলে উপস্থিত আইসবার্গকে দেখেই করা হয়েছিল, যার উপরে Titanic এর লাল রং লেগেছিল। দুর্ঘটনার পর সাক্ষী ও প্রমাণ দেখে ইনভেস্টিগেশন রিপোর্টে বলা হয় যে Titanic এর ডান দিকে 300 ফুট লম্বা ছিদ্র করে দিয়েছিল ice berg, যার মানে হলো পুরো জাহাজের এক পাশের 1/3 অংশ। অন্যদিকে প্রত্যক্ষদর্শীদের অনুযায়ী জাহাজটি ডুবতে 2.5 ঘন্টা সময় লেগেছিল। ইনভেস্টিগেশন টিমদের অনুযায়ী যদি ice berg সত্যিই 300 ফুট লম্বা ছিদ্র করত তাহলে জাহাজটি 2.5 ঘন্টায় নয় বরং কিছু মিনিটের মধ্যেই ডুবে যেত। কিন্তু সত্যিটা কি সেই সময় কেউ জানতে পারেনি। সত্যিটা জানতে Titanic জাহাজকে খুঁজে বার করা দরকার ছিল। Titanic এর অনুসন্ধান বহু বছর ধরে চলতে থাকে এবং প্রতি বছর এই রহস্য আরও গুরুতর হয়ে ওঠে। অবশেষে 73 বছর পর যখন Titanic এর ধ্বংসাবশেষ পাওয়া গেল তখন সেটা মেরিন ইন্ডাস্ট্রির জন্য অনেক বড় কিছু ছিল। Titanic এর পিছনে ফেলে আসা প্রশ্ন উত্তর খোঁজার সময় এসে গিয়েছিল। Titanic এর ধ্বংসাবশেষ আটলান্টিক মহাসাগরের 4000 মিটার গভীরতায় উপস্থিত ছিল।
বেশ কয়েকটি অভিযানের ব্যবস্থা করা হয়, যেটা জাহাজের অসংখ্য ছবি তুলেছিল। ওশিয়ান এক্সপ্লোরার পাল হেনরি নার্গোলেট 30 বারের বেশি Titanic এর ধ্বংসাবশেষ পরিদর্শন করেছেন, কিন্তু তিনি একবারও 300 ফুট বড় ছিদ্রটি দেখেননি। যাই হোক, Titanic এর এই ছবিতে 30 ফুট জায়গাটি দেখায় যে এখানে কোনো কিছু এসে লেগেছিল এবং এর আয়তন মাত্র 11 বর্গ ফুট এবং ক্যালকুলেশন অনুযায়ী Titanic এর ভিতরে প্রতি সেকেন্ডে 370 গ্যালন জল এই জায়গা দিয়ে ঢুকতে পারত। এই গতিতে জল ভরার অর্থ হলো পুরো জাহাজটি মোট 2.5 ঘন্টার মধ্যে জলে ভরে যেত এবং প্রত্যক্ষদর্শীদের মতে Titanic ডুবতে এই একই সময় লেগেছিল। অর্থাৎ একটি রহস্যের সমাধান করা হয়েছে যে Titanic এ 300 ফুট বড় ছিদ্র ছিল না, কেবল 30 ফুট বড় ফাটল ছিল। তবে এটাই একমাত্র রহস্য ছিল না, আরও অনেক কিছু জানার বাকি ছিল। Titanic জাহাজের তদন্তের সময় গবেষকরা এটা বুঝতে পারছিল না যে জাহাজের সামনের অংশ, যাকে বাও বলা হয়, তার পিছনের অংশ যেটাকে স্টার্ন বলা হয়, সেটা বাওয়ের থেকে এত ভালো অবস্থায় কিভাবে ছিল এবং এদের মধ্যে দূরত্ব এত বিশাল ছিল কেন। এই রহস্যের সমাধানের জন্য উচ্চ প্রযুক্তির সোনার স্ক্যানিং টেকনোলজির ব্যবহার করা হয়েছিল। আরওভি Titanic জাহাজ সাইটের লক্ষ লক্ষ ছবি তোলে এবং এই ছবিগুলোকে কম্পিউটার গ্রাফিক্সের মাধ্যমে একত্রিত করে 3D model তৈরি করে। এই মডেলে সেই সমস্ত ডিটেলসও ছিল যা এই গভীরতায় কোনো সাধারণ ক্যামেরা বা চোখ দেখতে পারে না। মডেলটিতে দেখা যায় যে 392 ফুট লম্বা স্টার্ন ডেক একে অপরের ভিতরে এমনভাবে ঢুকে রয়েছে যেন সেগুলো স্টিলের তৈরি নয়, বরং কাগজের। জাহাজের বিভিন্ন অংশ বিচ্ছিন্ন হয়ে চারিদিকে ছড়িয়ে পড়ে থাকে, শুধু দুটি ইঞ্জিনই এর সাথে যুক্ত ছিল। আরেকটি গুরুত্বপূর্ণ ইঙ্গিত লুকিয়ে আছে এই মডেলটিতে, যেটা স্টার্নের এই অবস্থার কথা বোঝায়। 112 বছর আগে স্টার্ন সমুদ্রের তলদেশে আঘাত করেছিল। এখনও তার চিহ্নগুলো এখানে দৃশ্যমান, যা শুধুমাত্র 3D মডেলের মাধ্যমে দেখা যায়। এই চিহ্নগুলো দেখায় যে স্টার্ন যখন সমুদ্রের তলদেশে আঘাত করেছিল তখন সেটা ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘুরছিল। বিজ্ঞানীরা এই চিহ্নগুলি থেকে অনুমান করতে পারেন যে এই সময় স্টার্ন 80 কিলোমিটার পার ঘন্টা গতিবেগে জলের নিচে নামছিল। জাহাজের পিছনের অংশ যখন এত বেগে জলের নিচে নামছিল তখন জলের দ্বারা সৃষ্টি শক্তি জাহাজের কমজোরি অংশগুলিকে উপড়ে ফেলছিল এবং 4 কিলোমিটার নিচে সমুদ্রের তলদেশে ধাক্কা মারলে এর সমস্ত ডেক একে অপরের ভিতরে ঢুকে যায়। অন্যদিকে বাও সেকশন, যার ডিজাইন হাইড্রোডাইনামিক ছিল, যেটা সহজেই জলকে কাটতে পারে, জাহাজ যেমন জল কেটে সামনের দিকে এগিয়ে যায় তেমনই। এই কারণেই বাও সেকশন স্টার্নের মতো ঘুরছিল না। অবশেষে 112 বছর পর ঘটে যাওয়া দুর্ঘটনার আরও একটি রহস্যের সমাধান হলো। কিন্তু আরেকটি প্রশ্ন আছে যার উত্তর খোঁজা খুবই জরুরি, যে Titanic জাহাজ কোন সময় দুটি ভাগে বিভক্ত হয়েছিল। জাহাজ দুই ভাগে ভেঙে যাওয়ার কারণ প্রত্যক্ষদর্শীরা দিয়েছিল। বহু বছর ধরে এটা বিশ্বাস করা হচ্ছে যে Titanic ডুবে যাওয়ার আগেই দুই ভাগে বিভক্ত হয়ে গিয়েছিল। এই খবরটা অনেকটা সত্য, তবে এটি সম্পূর্ণ সত্য নয়। যখন বাউ সেকশনে জল ভরে যায় তখন এটি জলের নিচে চলে যায়, যার কারণে স্টার্ন সেকশনের পুরো ওজন মাঝখানে পড়ছিল। এই জায়গা এত ওজন সামলাতে না পারায় দুই ভাগে বিভক্ত হয়ে যায়। কিন্তু সোনার স্ক্যানার দিয়ে তৈরি করা 3D model অন্য কিছুই বলছিল। Titanic এর ভিতরের সমস্ত কিছু সমুদ্রের তলদেশে দূর দূরান্তে ছড়িয়ে ছিটিয়ে আছে। এর মধ্যে coffee cup, dinner plate, deck benches এবং মানুষের ব্যক্তিগত জিনিসপত্র রয়েছে, যার মধ্যে 90% জিনিসপত্র স্টার্ন সেকশনের ছিল। 3.2 কিলোমিটার এলাকার মধ্যে 10,000টিরও বেশি জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। যদি এই অংশটি জলের উপরেই বাউ সেকশন থেকে আলাদা হয়ে যেত, তাহলে এটি তলদেশে পৌঁছাতে পৌঁছাতে 3.2 কিলোমিটার নয়, বরং এর থেকেও বড় এলাকা জুড়ে ছড়াতো। বিশেষজ্ঞরা মনে করেন যে এই অংশটি জলের উপরে ভেঙে গিয়েছিল, তবে এই অংশটি বাউ থেকে সমুদ্রের তলদেশের কাছে এসে আলাদা হয়েছিল। আজ RMS Titanic এর বডি সম্পূর্ণ জং পড়ে গিয়েছে। বিজ্ঞানীদের অনুযায়ী সমুদ্রের এই অংশে অক্সিজেন অনেক কম থাকে, যার কারণে জং অনেক দেরিতে ধরে। কিন্তু জাহাজের কিছু অংশকে যখন পরীক্ষা করা হয় তখন জানা যায় যে জং ব্যাকটেরিয়া থেকে নির্গত অক্সিজেনের ফলেই লেগেছিল। এক্সপার্টদের অনুযায়ী যে গতিতে এতে জং লাগতে শুরু করেছে তাতে আগামী কয়েক বছরের মধ্যে Titanic এর অংশ একে অপরের উপর ভেঙে পড়বে এবং এর আকার চিরতরে হারিয়ে যাবে। বন্ধুরা, আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে কমেন্ট করে জানাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার করবে এবং এই ধরনের ভিডিও দেখার জন্য রূপকথা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে।